আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
এই ছেলেটা ভেলভেলেটা টিভি সিরিয়ালে আবিরের চরিত্রকে তো আপনারা সকলে বেশ পছন্দ করেছেন। এই সিরিয়ালে আবিরের চরিত্র অভিনয় করছেন সোমরাজ মাইতি। সোমরাজ মাইতির জীবনে রয়েছে একজন সুন্দরী। হ্যাঁ বন্ধুরা, সোমরাজ মাইতি ডেট করছেন আয়ুষী তালুকদারকে। আয়ুষী তালুকদার পেশায় ভিজে জকি। আয়ুষী আর সোমরাজকে বেশ অনেক জায়গায় একসঙ্গে স্পট করা যায়। এমনকি সোমরাজের জন্মদিনেও আয়ুষী ছিলেন তার সঙ্গে। আয়ুষী তালুকদার আর সোমরাজ মাইতির জুটিকে আপনাদের কেমন লাগে? আপনারা কি আয়ুষী আর সোমরাজকে দেখতে চান পর্দায়? হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদের জানান। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।